আমি এখন দাঁড়িয়ে আছি পরিবিবির সমাধিতে। এই পরিবিবির সমাধি লালবাগ কেল্লারই একটা গুরুত্বপূর্ণ অংশ। লালবাগ কেল্লা যিনি নির্মাণ করেছিলেন তিনি আমাদের সবারই সুপরিচিত। তাজমহল নির্মাণ করেছিলেন সম্রাট শাহজাহান। সম্রাট শাহজাহানের নাতি আজম শাহ কিন্তু এই লালবাগ কেল্লা নির্মাণ করেছেন। তো তিনি কিন্তু পুরোপুরি নির্মাণ কাজ শেষ করে যেতে পারেননি। তিনি যখন নির্মাণ কাজ শুরু করেছিলেন তখন ওনার পিতা ওনাকে দিল্লিতে যে পাঠান বিদ্রোহ দমনের জন্য পাঠানোর কারণেই কাজ শুরু করার বছরের মাথায় কিন্তু ওনাকে এই লালবাগ কেল্লা নির্মাণের কাজ অসমাপ্ত রেখেই দিল্লি ত্যাগ করতে হয়। উনি যখন দিল্লি চলে যান তখন এই লালবাগ কেল্লা নির্মাণের দায়িত্ব পড়ে নবাব শায়েস্তা খাঁর উপর। নবাব শায়েস্তা খাঁও এই লালবাগ কেল্লা নির্মাণের কাজে হাত দেন, কিন্তু দুঃখের বিষয়, নির্মাণের 4 বছরের মাথায় ওনার কন্যা পরি বিবি মৃত্যুবরণ করে। আমি এখন যে ভবনের সামনে দাঁড়িয়ে আছি, এই ভবনটি মূলত দুটি প্রধান কাজে ব্যবহৃত হতো। নিচতলায় আবাসন হিসেবে ব্যবহার করা হতো, এখানে ওনারা বিশ্রাম নিতেন, ঘুমাতেন। আর উপরতলা বিচার কার্যে ব্যবহার করা হতো। এই ভবনটি এই পুরো নির্মাণের একেবারে পূর্বে অবস্থিত, যার পূর্বে একটি দিঘি রয়েছে। যেই আমরা ফোয়ারার যে অবকাঠামো এখানে দেখতে পাচ্ছি, এখানে মূলত পশ্চিমে যে মসজিদ, মাঝখানে পরিবিবির সমাধি, পূর্বে যে বিচার কার্যালয়ের যে ভবন, এই প্রত্যেকটির সাথে কিন্তু এই ফোয়ারা সংযুক্ত রয়েছে। পানি চলাচলের একটা সুব্যবস্থা এখানে রয়েছে। মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটিও এই লালবাগ কেল্লার তিনটি ভবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। মসজিদটি এই পুরো লালবাগ কেল্লার পশ্চিমে অবস্থিত।